সেদিন স্বপ্ন থেকে এই সমোসার শিটগুলো কিনে এনেছিলাম। ঘরে ঝটপট নাস্তা বানানোর জন্য কিন্তু এই শিটগুলা খুবই খুবই উপকারী। তো আম্মু হচ্ছে আজকে এই শিটগুলো দিয়ে রোল বানাবে, তো যার কারণে হচ্ছে এই শিটগুলো আনা। যেহেতু এখন রোজার মাস চলছে, নাস্তা তো লাগেই ঘরে ইফতারের জন্য। তো শুরুতেই হচ্ছে সমোসার ভিতরে যে পুরটা দিবে সেই পুরটা আম্মু বানিয়ে ফেলছে। তো এখানে একটা প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিল, সাথে দিয়ে দিল তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এবার আম্মু হচ্ছে এখানে দিয়ে দিবে মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর এখানে দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এবার এখানে দিয়ে দিবে মুরগির মাংসের মশলা। যেহেতু আজকের এই পুরটা মুরগির মাংস দিয়ে করা হবে, তাই হচ্ছে এখানে মুরগির মাংসের মশলাটা দিয়ে দিল, যাতে স্বাদটা আরও বেশি ভালো আসে। তারপর এখানে হচ্ছে ফ্রোজেন করে রাখা গাজর কুচি দিয়ে দেওয়া হলো। আম্মু এরকম সব সময় গাজর ফ্রোজেন করে রাখে, যাতে রান্নার সময় ফ্রিজ থেকে নামিয়ে ব্যবহার করা যায়। তারপর এখানে সাথে দিয়ে দিল মুরগির মাংস। মুরগির মাংসগুলো ছোট করে কিউব করে আম্মু কেটে রেখেছিল। এবার এগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার এখানে দিয়ে দিচ্ছে 1 চামচ পরিমাণ আদা বাটা আর দিয়ে দিচ্ছে 1 চামচ পরিমাণ রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছে চিকেন স্টকের যে পাউডারটা থাকে সেই পাউডারটা। পাউডারটা আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন, কেননা এটাতে আগে থেকে লবণ থাকে। খুব বেশি পরিমাণ যদি দেন তাহলে কিন্তু খুবই লবণ হয়ে যাবে। যেহেতু তরকারিতে আমরা এক্সট্রা লবণ দিই, তো সেক্ষেত্রে এটা অল্প পরিমাণে দেওয়া ট্রাই করবেন। এবার এটা ভালোভাবে মিক্স করে নিলে এবার এখানে দিয়ে দিচ্ছে কুচি করে রাখা টমেটো, সাথে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ। এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু আজকের এই পুরটা রেডি হয়ে যাবে। এবার আপনাদেরকে দেখাই, স্বপ্ন থেকে হচ্ছে এই শিটগুলো কিনে এনেছে। তো এখানে 10 পিস শিট থাকে। তো আমরা যেহেতু রোল বানাবো, আমরা রোলের জন্য যতটুকু সাইজ লাগে অতটুকু সাইজ হিসাব করে আমরা কেটে নিয়েছি। সাথে আমরা সমোসাও বানাবো, তো আমরা হচ্ছে এগুলো ছোট ছোট সাইজে কেটে নিয়েছি, যেহেতু ছোট ছোট সমোসা এবং ছোট ছোট রোল বানাবো, বেশি বড় করব না। তো এবার এখানে হচ্ছে সমোসার শেপ দিয়ে আমরা সমোসার খামি পুরটা বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ভিতরে মাংসের যে পুরটা সেটা দিয়ে দিচ্ছি। এবার এখানে এটা সমোসার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সমোসার সাইজটা নিতে পারেন। আমরা যেহেতু ছোট করে বানাবো, তো সেই ক্ষেত্রে আমরা ছোট করে কেটে নিয়েছিলাম।
একইভাবে আমরা ছোট ছোট স্কয়ার শেপ করে এখানে রোলের জন্য শিট কেটে নিয়েছিলাম। এবার এখানে প্রতিটা শিটে আমরা এখানে অল্প করে মাংসের পুর দিয়ে দিচ্ছি এবং দুই পাশে একটু ময়দার খামি দিয়ে দিচ্ছি, যেটা দিয়ে হচ্ছে রোলটা জোড়া লাগাবো। তো এবার হচ্ছে পুরটা দেওয়া হয়ে গেলে দুই পাশ দিয়ে একটু করে রোলটা জোড়া লাগিয়ে এবার আমরা এটা গোল গোল করে পেঁচিয়ে রোলগুলো সব বানিয়ে নিব। এভাবেই ছোট ছোট আমরা রোল তৈরি করে নিচ্ছি। আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। আপনারা যদি কম সময়ে এরকম নাস্তা বানাতে চান তাহলে আপনারাও সমোসার শিট তৈরি করে এনে এভাবে ঘরে নাস্তা তৈরি করতে পারেন। যেহেতু এখন রোজার মাস।